আজ বানাবো ইলিশ মাছের ঝোল পটল দিয়ে। পটলটা নুন হলুদ মেখে রেখেছি। এবার ইলিশ মাছটাও নুন হলুদ দিয়ে মেখে নেব। ইলিশ মাছ, পটল, কালো জিরে, হলুদ লঙ্কার গুঁড়ো আর নেব সরষা তেল, স্বাদ মতো নুন। প্রথমে ইলিশ মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখে পটলটা ভেজে নেব। আগে থেকে ইলিশ মাছটা নুন হলুদ মেখে রাখলে ইলিশ মাছের রঙটা ভালো ধরে। এবার কড়া বসিয়ে তেল দিয়ে নিয়েছি। এবার পটলটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে অর্ধেকের বেশি ফাঁক করে রেখেছি। এবার পটলটা ভালো করে ভেজে নিয়ে বের করে নেব। এবার ওই তেলের মধ্যে মাছটা প্রথমে দিয়ে দেবো। মাছটা দিয়ে ভাজবো না, খালি এদিক সেদিক করে নেব। ব্যাস, এবার মাছটা বের করে নেব। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে দেব। এবার দেব কালো জিরে। কালো জিরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা গন্ধটা তেলে ছাড়বে, একটা সুন্দর ঘ্রাণ আসবে। ঠিক সেই সময় হলুদ লঙ্কাটা যে বের করেছিলাম ওটা বেলে বেলে দিয়ে দেবো। আর হলুদ লঙ্কা তো বেশি কষানো দরকার নাই, একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটতে শুরু করেছি, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটল সেদ্ধ হয়ে আছে, বাকি যেটুকু আছে মাছ সেদ্ধ হতে হতে পটলও সেদ্ধ হয়ে যাবে। এবার মাছগুলো মাঝখানে একবার উল্টে নেব। রেডি হয়ে গেল ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গায় ঢেলে নেব মাছের ঝোলটা। সার্ভ করবার জন্য পটল দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি। আমি কিভাবে পটল দিয়ে রুই মাছের ঝোল বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।